ফাঙ্গাস বা ইয়ে, তাদেরকে আমরা যদি পারম্যাঙ্গানেটকে দিয়ে দিই তাহলে জলটা পরিষ্কার হয়, কারণে কারণ এটা অক্সিডাইজিং এজেন্ট, যারা ওখানে আছে মানে জৈব আর কি আবর্জনা, তাদেরকে অক্সিডাইজ করে দেয়, মানে মানে কি বলবো ডিস্ট্রয় করে দেয় আর কি, দিয়ে একদম মাস হয়ে নিচে পড়ে যায়। সেম জিনিস আমরা দেখতে পাই যে আমাদের সিএজ ওয়াটার ট্রিটমেন্ট, মানে দেখবে জলগুলোকে একটা জায়গায় জমা করা হয়, সেখান থেকে পরিশ্রুত করা হয়, পরিশ্রুত করে তারপরে কোনো জলাশয়ে বা গঙ্গায় ফেলা হয়, সেখানেও কিন্তু আমার এটা কিন্তু ব্যবহার করা হয় যে কেএমএনও ফোরকে অক্সিডাইজিং এজেন্ট হিসেবে।
জামের মতো রং।
হুম। আহ বেগুন।
এই যে এটা ডিপ হলে একদম কালো লাগবে, তাহলে এর মধ্যে দিয়ে দেখি হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করে কি হয় পরিবর্তনের। দেখো যেখানে যেখানে গ্যাসটা নামছে ওই জায়গাটা একটু যদি ফলো করো দেখবে যেখানে যেখানে নামছে ওখানে ওখানে সাদা হয়ে যাচ্ছে।
ফ্যাকাশে হয়ে যাচ্ছে।
হুম, উল্টো উল্টো দিকে ঘোরা ঘোরাও, একটু উল্টো দিকে ঘুরে গ্যাসটা নামলে কিন্তু এই যে এই সাইডটা একদম।
প্রত্যেকে দেখো যে জায়গাটা আমার গ্যাসটা যে দিক দিয়ে নামছে, এই যে উপরটা দেখছো যে লাইট হয়ে গেছে, কেন? কারণ উপর দিকে আমার গ্যাসটা মিশেছে। এবার যদি আমি এটাকে মিক্স করে দিই, দুটো কালারের পার্থক্যটা দেখো, কালারটা আগে থেকে পিঙ্ক থেকে এটা ইয়ে হয়ে গেল না, এটা অরেঞ্জ টাইপের হয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা।
তার মানে কি এটা আস্তে আস্তে অক্সিডেশন স্টেট চেঞ্জ করছে। এবং যত আমি একে দেবো আর একটু গ্যাস দিলে এ কিন্তু পুরোপুরি ভ্যানিশ হয়ে যাবে কালার। এবার দেখো বর্ণের পার্থক্যটা দেখো, উপরের লেয়ারটা দেখো আর নিচেরটা দেখো। নিচের দিকটা এখনও রিয়াকশান করতে পারেনি, কারণ উপরের দিকে আমার গ্যাসটা আছে।
হ্যাঁ।
গ্যাসটার ফ্লোটা যদি আরও বেশি হতো তাহলে একদম উপর নিচ পুরোটাই রিয়াকশান হতো। এবার আমি একটু গুলিয়ে দিলাম, মানে ওভারঅল ইউনিফর্ম করে দিলাম রিয়াকশানটাকে। দেখো আগে পিঙ্ক কালার ভ্যানিশ, তাহলে আরেকটু যদি দিই তাহলে এটুকু আর থাকবে না,
বাহ।
বর্ণ। তাহলে আমি শুরু করেছিলাম হচ্ছে পারম্যাঙ্গানেটের এই যে পিঙ্ক কালার একদম ডিপ ভায়োলেট আর কি, বেগুনি যাকে বলে, পটাশিয়াম পারম্যাঙ্গানেট K M N O four. সেখান থেকে আমার যখন এর মধ্যে দিয়ে এইচ টু এস গ্যাস চালনা করলাম, তাহলে এটা একটা বিজারক গ্যাস, আর এ হচ্ছে জারক দ্রব্য। তাহলে জারক আর বিজারককে রেখেছি, তাহলে দুজনের মধ্যে বিক্রিয়া করলো, দেন তাহলে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কালারটা আমার হয়ে গেল ভ্যানিশ, কারণ ও হয়ে গেছে বিজারিত, আর এদিকে এইচ টু এস ওকে বিজারিত করেছে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমার পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সঙ্গে এইচ টু এস গ্যাসের বিক্রিয়া।